আপনি কি জানেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি পাঁচজন ফুটবলার কারা? এবং এটা কি জানেন Hamza Choudhury এই তালিকায় আছেন? তো চলুন জানি Hamza Choudhury এ তালিকায় কত নম্বরে আছেন এবং এই পাঁচজন কারা। নম্বর 5-এ আছেন Apuiya Ralte. তিনি ভারত জাতীয় দল এবং মোহনবাগান সুপার জায়ান্টের মিডফিল্ডার। তার বর্তমান মার্কেট ভ্যালু 3,50,000 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 4 কোটি টাকা। এ তালিকায় নাম্বার 4-এ আছেন Claudio Kammerknecht. তিনি শ্রীলঙ্কা জাতীয় দল এবং জার্মান ক্লাব ডায়নামো ড্রেসডেনের মিডফিল্ডার। তার বর্তমান মার্কেট ভ্যালু 4 লাখ ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 4.5 কোটি টাকা। নাম্বার 3-এ আছেন Easah Suliman. তিনি পাকিস্তান জাতীয় দল এবং আজারবাইজানের সুমগাইত এফসির সেন্টার ব্যাক হিসেবে খেলেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 4 লাখ ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 4.5 কোটি টাকা। এ তালিকায় নাম্বার 2 আছেন Abdullah Iqbal. তিনি বর্তমানে পাকিস্তান জাতীয় দল এবং সুইডিশ ক্লাব মিয়ালবি AIF এর সেন্টার ব্যাক হিসেবে খেলছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 1 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 12 কোটি টাকা। এ তালিকায় নাম্বার 1-এ আছেন Hamza Choudhury. তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয় দল এবং ইংলিশ ক্লাব শেফিল্ড ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডারের হয়ে খেলছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 4.5 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 50 কোটি টাকা। দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার Hamza Choudhury বর্তমানে আমাদের বাংলাদেশের জাতীয় দলে খেলছেন। এটা বাংলাদেশের জন্য অবশ্যই গর্বের বিষয়। তো সবসময় এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।